কিরে বন্ধু, কি অবস্থা তোর? মন দিলে তো খারাপ কার?
আরে বেটা কি বলতাম বেটা, এলাকার ছোট ভাই ব্রাদার যে অবস্থা লাগাই দিছে, যেদিকে যায় ওইদিকে শুধু গ্যাঞ্জাম চলে। মনে কর কি যে করে বেটা, ভালো লাগতেছে না।
কি কস, সুদানির ফাইন এত বিরুদ্ধে?
কি করতে মন চায় এখন তুই ক বন্ধু, একটা মানে একটা ইয়ে দে।
কিরে মধু, সেদিনকে যে রাশিদা জায়গা বেচছে, আমগরে যে টিয়া পয়সা দিল না, এটার বিষয় নিয়ে কথাবার্তা বলা দরকার না?
চল হ্যাঁ তাহলে কথা কমু।
চল।
কিরে বন্ধু, এদিনকে তো জায়গা বেচলাম, টিয়া তো আইতে সব খাই ফেলাইছে। এখন রাসেল আর মধু তো আমগরে দেখলে ছাড়তো না। চল আমরা বললি তুমি কাটলে। কিরে বন্ধু, এদিক দিয়ে যাবি না এদিক দিয়ে যাবি?
বন্ধু দেখবি চল।
চল।
ওইসব ওই রাশিদে দেখা তো, চল। কিরে রাশিদ দে, তুই যে এদিনকে জায়গা বেচছ, জায়গা বেচি একলা একলা খাই ফেলাই, আমগো টিয়া পয়সা কই?
কিরে এটা কোন ধরনের কথা?
এখন তো বন্ধু টিয়া তো একলা খাই ফেলাইছি।
তুই একলা খাই ফেলাইলি কি?
জায়গা তো বেশি আমি খাই ফেলাইছি, এখন পারলে কিছু কর।
তুই একলা খাবি কা?
তুই কি করছিস?
রাসেল ভাই তারা না, রাসেল ভাই রাশেদ ভাই তারা কি করে রে? মধু ভাই আছে। এ বারে একজন একজন মারি ফেলাইতেছে লাগে। হ্যাঁ সাইফুল ভাই পরে আমনে। আরে ভাই এদিকে আপনার ছোট ভাই তারা তো এলাকাতে হুরুস্তুর মারামারি লাগছে, একজন একজন মারি ফেলার দুই নাম্বার করলি লইতাম আপনার কাছে। আচ্ছা ঠিক আছে।
মধ্যে রাশিদা বলে জায়গা উগা বেচছে।
না তো শুনিনি।
এই আমার একটা কল আছে, দাঁড়া। হ্যাঁ ছোট ভাই তারেক কেন? হ্যাঁ তারেক, হ্যাঁ বল কি হয়েছে? ভেজাল চলে?
কার লাগে ভেজাল?
ও ওদেরকে নিয়ে আসাস না আমাদের কাছে।
এ ভাই তোরা তো ইটা করে মারি ফেলার দে, আপনি এখনো বলেছেন যান নাই দুই নাম্বার করলি।
কে কে কারে মারি ফেলার?
আরে ভাই রাসেল ভাই তারা মারি ফেলার দে, বাইরে কল দিছিলাম তো।
আচ্ছা তুই দাঁড়া, তুই যা নিয়ে আনি, বাইরে বসে এখানে।
আচ্ছা আই তাহলে লই আইতেছি ভাই, তাড়াতাড়ি লই আইয়ে। এ ভাই এ ভাই এ ভাই খারাপ, এ ভাই কারণ ওই আপনাদের সাইফুল ভাই ডাকছে। এ ভাই সবাই সাইফুল ভাই ডাকছে,
চল চল তোরা এমন তোরা সাইফুল ভাই।
এ ভাই কোনো গ্যামজাম করি না, সাইফুল ভাই যা বিচার করবে সাইফুল ভাই করবে। এ সাইফুল ভাই এটাকে বিচার করেন, এটারে গ্যামজাম লাগছে হুরুস্তুর।
দুজন দুজনের দুদিকে আলাদা করা।
এ তোরা আলাদা তোকে এত ভেজাল খাও আমি বুঝি না।
আলাদা।
এ তোরা আলাদা থাক।
এ রাসেল কিলো ভেজাল লাগছিস তোরা?
কি কমু ভাই, সেদিনকে জায়গা তিন গাড়া বেচছে, বেচে এনে এতে ধান্দা করে এনে একলা একলা নিজে নিজে খাই ফেলাইছে। আমরা কি ভাই ভাসি গেছি নাকি?
তো তুই এভাবে কথা কস?
এভাবে কইতাম না ভাই।
নামায় কথা কবি পিছে রে। এই তোরা জায়গা বেশি কি হলে ভেজাল কা বাজা দিছস? সমস্যা কি তোকে?
তোকে তোকে দৈনিক তোকে বিচার করা লাগে কি রে? কি সমস্যা তোকে?
আরে ভাই দিমু তো বলছি, এখন এখন এরা এখন যদি ভেজাল করে এখন তো কি কি করার আছে বলেন?
এত কথা তো তুই বলে দেখুন বলে তুই খাই ফেলাইছস
না এগুলো লাগে।
ভাই এখন ওরও জিজ্ঞেস করো না আমার টাকা কবে দিবে ভাই।
এই জায়গা কয় টাকা বেচছিস রে?
ভাই জায়গা তো বেশি চার লাখ টাকা।
চার লাখ টাকা।
জি ভাই,
চার লাখ টাকা দিচ্ছস তো দুই লাখ টাকা দিয়ে দিবি, কবে দিবি ক?
কবে দিবি?
এই তো আগামী মাসের দশ তারিখে।
আগামী মাসের দশ তারিখে।
ঠিক আছে?
হ্যাঁ
আমি মানি না ভাই, আগামী মাসের দশ তারিখ আমার তাড়াতাড়ি দিতে হবে।
এত না মানে তুই কবে দিবি ডাইরেক্ট একটা ডেট দে সুন্দর করি।
আচ্ছা পাঁচ তারিখে দিয়ে দেবো।
ঠিক আছে, রাখিলে পাঁচ তারিখ।
পাঁচ তারিখে, পাঁচ তারিখে হইব।
পাঁচ তারিখে তাহলে আপনার কাছে থেকে আশি টাকা নেবো, আপনার কাছে
ঠিক আছে, তুই টিয়া দুই লাখ আমগো কাছে আনি দিবি।
এই টাকা আমাদের কাছে আনে দিবে পাঁচ তারিখে,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
যা, মারামারি করবি নি আবার?
ঠিক আছে। না না বেজাল আর হতো না।
আর কোনো বেজাল হইব?
কি করবি নি না?
দেখিস, বারবার বলে দিতেছি কিন্তু।
ভাই, ও টাকা দিয়ে দিলে তো এখানে ভেজাল কোনো ভেজাল হইতো না ভাই।
ডেলি তোর তোদের তো অনেক তোকে এই জায়গার ভেজাল তো অনেক করতে হয় আমগর থেকে, দেখিস কিন্তু বারবার বলে দিতে আসি, আর যেন কোনো ভেজাল না হয়। ঠিক আছে রাসেল, আর গ্যাঞ্জাম করিস না, টাকা পাঁচ তারিখে না আমার থেকে আর বুঝে নিস। এই রাশেদের দিকে এ ভাই, তোরা মিলে
ঠিক আছে ভাই।
আরাম সামলাইতে হবে।
যা, মিলে যা, মিলে যা।